পুরো চ্যাপ্টারটাই অস্বাভাবিক রকমের সহজ এবং তার ভেতরে দুই একটা ক্রিটিক্যাল প্রবলেম আছে, তার ভেতরে এটা একটা। তোমাদেরকে অলরেডি সমাধান কিভাবে করা যায়, অসমতার সমাধান, তা আমি দেখিয়েছি। ধরো সেই হিসাবে আমি একটু আগানো শুরু করি। ধরো আমি বলেছি যে এক্স যেটা আছে সেটার মানই তোমার নির্ণয় করতে হবে, এক্স এর ভ্যালুটা কোন রেঞ্জে থাকবে এটা তোমার বের করতে হবে। তার জন্য নিশ্চয়ই এক্সকে শুধু বাম পাশে আলাদাভাবে তোমার নিয়ে যাওয়া উচিত। তার জন্য তুমি ধরো এখানে এ আছে, তো এটাকে তুমি এই পাশে চাও না, তুমি খুব সহজে x plus b is less than c, এখানে কি করছো তুমি সি বাই এ করে দিয়েছো। কি করলে আসলে তুমি আসলে উভয় পক্ষকে এ দ্বারা ভাগ করেছো। উভয় পক্ষকে এ দিয়ে ভাগ করা যাবে, যেহেতু এ এর ভ্যালুটা জিরো না, এখানে বলাই আছে। উভয় পক্ষকে এ দ্বারা ভাগ করে, ফলে তুমি এখানে যা পাচ্ছ x plus b is less than c by a, বা এক্স is less than, তুমি বিটা ওই পাশে পাঠিয়ে দিয়েছো, c by a minus b, উভয় পক্ষ থেকে বি বিয়োগ করে, উভয় পক্ষ থেকে বি বিয়োগ করে। এখন এই যে বিয়োগ করলা, তুমি কিন্তু এক্স এর একটা রেঞ্জ পেয়ে গেছো। এক্স এর ভ্যালুটা হবে সি বাই এ থেকে বি বিয়োগ করলে যা হয় তার থেকে সবসময় ছোট। অঙ্কটা কি এখানেই শেষ, সমাপ্ত হয়ে গেল? আসলে না, তোমার এইখানে একটা বড় রকমের ঘাপলা আছে। তুমি জানো যে কি কি দিয়ে ভাগ করা যায়, গুণ করা যায়। এই গুণ ভাগের ক্ষেত্রে কিন্তু অনেক সতর্কতা অবলম্বন করা লাগে। ধরো তুমি এখানে এ দিয়ে ভাগ করেছো, তুমি তো জানো না যে এ ধনাত্মক নাকি ঋণাত্মক। তুমি জানো যে এটা জিরো না, কিন্তু এ তো ঋণাত্মকও হতে পারে, এ ধনাত্মকও হতে পারে। যখন কিনা এ ধনাত্মক তখন এই যে এই চিহ্নের কোনো রকম পরিবর্তন হয় না, কিন্তু যদি এ ঋণাত্মক হয় তখন কিন্তু চিহ্নটা পাল্টে যায়। এখানে যদি লেস দেন থাকে সেটা গ্রেটার দেন হয়ে যায়। কাজেই তোমার ধরে নিতে হবে, তুমি বলবা এ ধনাত্মক হলে, তুমি এটা বলতে পারো এ ধনাত্মক হলে, আবার আরেকটা হলো গিয়ে এ ঋণাত্মক হলে। যদি এ ঋণাত্মক হয় তাহলে কি হবে সেটাও আমরা এখানে দেখাবো। A x plus b is less than c বা x plus b greater than c by a, কারণ এ দিয়ে আমি ভাগ করেছি, এ এর ভ্যালু যেহেতু ঋণাত্মক, আমার কি করতে হবে, এই চিহ্নটা পাল্টে দিতে হবে। অবশ্যই তুমি এখানে বলবা যে উভয় পক্ষকে এ দ্বারা ভাগ করে, আবার তুমি বি দিয়ে যখন বিয়োগ করে দিচ্ছ x greater than c by a minus b, উভয় পক্ষ থেকে বি বিয়োগ করে, এই কথাটা তোমার আবার এখানে বলা লাগবে। তো তুমি এখানে খুব সহজেই এটার সমাধান করে ফেলতে পারো। জাস্ট আইডিয়াটা তোমার এটাই মাথায় রাখতে হবে যে এ ধনাত্মক হলে তখন চিহ্নের কোনো পরিবর্তন হয় না, আর এ ঋণাত্মক হলে চিহ্নের পরিবর্তন হয়। সো এটা তুমি তারপরে তোমাকে তো শিখিয়েছি যে কিভাবে তোমার সমাধান লিখতে হবে। বলবা যে নির্ণেয় সমাধান এক্স, এটার ভ্যালু হয় এত নয় এত, এভাবে বলবা যে নির্ণেয় সমাধান x less than c by a minus b অথবা x is greater than c by a minus b। এখানে তুমি হালকা করে বলে দিতে পারো যে যদি a greater than, এই ক্ষেত্রে ধরো a greater than 0 হয়, আর এখানে যদি a less than 0 হয়। তো এই ধরনের সমস্যা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট এবং ভবিষ্যতে যখন তুমি কলেজে উঠবা ওইখানেও অসমতা বিষয়ে কিছু সমস্যা আছে এবং সেটাতে তোমার এই কনসেপ্টটা অনেক কাজে দিবে।